বৃন্দাবনের কুঞ্জবনে রাধা আর কৃষ্ণের প্রেম ছিল স্বর্গীয়। দুজনের মিলন ছিল বাঁশির সুরে, বৃক্ষের ছায়ায়, যমুনার তীরে। কিন্তু এ প্রেম ছিল অনন্ত, তবুও পূর্ণতা পায়নি। যখন মাতুল কংসকে বধ করার জন্য কৃষ্ণকে মথুরা যেতে হয়, সেই দিন বৃন্দাবনে রাধার বুক ভেঙে গেল। রাধা কৃষ্ণকে আঁকড়ে ধরে বললেন, প্রাণনাথ, তুমি গেলে আমি কি করে বাঁচব? কৃষ্ণ নীরবে চোখে জল নিয়ে বললেন, রাধে, আমাদের মিলন এই জন্মে নয়, কিন্তু প্রেম কোনো দিনও আলাদা হয় না। তুমি আমার নিঃশ্বাসে থাকবে, আমি তোমার অন্তরে। কৃষ্ণ ঘোড়ায় চেপে মথুরার পথে রওনা দিলেন। রাধা এক হাতে আঁচল কামড়ে দাঁড়িয়ে রইলেন যমুনার ধারে। তার চোখের জলে যমুনার জলও যেন গাঢ় নীল হয়ে উঠল। মথুরায় কৃষ্ণ রাজকীয় দায়িত্বে আবদ্ধ হলেন, আর বৃন্দাবনের কুঞ্জবনে রাধা অপেক্ষা করলেন সারা জীবন। তিনি জানতেন কৃষ্ণ আর ফিরবেন না, তবুও প্রতিদিন সন্ধে তিনি কৃষ্ণের বাঁশির সুর শোনার আশায় বসে থাকতেন। কিন্তু বাঁশি আর বাজত না, শুধু রাধার অশ্রুতে ভিজে যেত বৃন্দাবনের কুসুম। শেষ জীবনে রাধা কৃষ্ণের কাছে দ্বারকায় গেলেন। কৃষ্ণ তাকে চিনলেন, কিন্তু চারপাশে রাজদরবার, রানীরা, দায়িত্ব, তাই দুজনের চোখেই শুধু অশ্রু এলো। কথা হল না, শুধু নীরবতা। রাধা শান্ত মনে কৃষ্ণকে প্রণাম করে ফিরে গেলেন। কিছুদিনের মধ্যেই রাধা বৃন্দাবনে দেহত্যাগ করলেন। কথিত আছে, কৃষ্ণ তখনও দূরে বসে বাঁশি বাজাচ্ছিলেন। সেই বাঁশির সুরেই রাধার প্রাণ বেরিয়ে গেল, আর তিনি কৃষ্ণের সাথে মিশে গেলেন চিরকালের জন্য। এই কাহিনী আমাদের শেখায়, সত্যিকারের প্রেম কখনো শেষ হয় না। দেহ আলাদা হতে পারে, সময় আলাদা করতে পারে, কিন্তু হৃদয় ও আত্মার প্রেম চিরন্তন।